আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে 100 mm এর প্রোডাক্টটি বর্তমান মূল্য কত, এক গ্রেডের প্রোডাক্টটি এবং 140 প্রোডাক্টটির বর্তমান মূল্য কত, এই বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আপনাদের মাঝে স্ক্রিনে এখন যে প্রোডাক্টটি দেখছেন সেটি হলো 100 mm প্রোডাক্ট, যেটা 390, 190, 100 মিলি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির বর্তমান এগ্রেডের যে প্রোডাক্টটি আনফিনিশিং প্রোডাক্ট, এই আনফিনিশিং প্রোডাক্টটির বর্তমান মূল্য 50 টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। দর্শক, এই প্রোডাক্টটি সম্পূর্ণ আমাদের পাথর এবং সিলেকশন দিয়ে করা এ গ্রেডের প্রোডাক্ট। বি গ্রেড প্রোডাক্টটির রেট হলো আপনার 47 টাকা পার পিস, সি গ্রেড হলো 45 টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। আমাদের বর্তমানে এই প্রোডাক্টগুলো স্টকে আছে, কেউ নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এটাও 100 এর প্রোডাক্ট। তো এখন আমরা আপনাদেরকে 140 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দেখাবো এবং 140 প্রোডাক্টটির মূল্য কত আছে, এ গ্রেড বি গ্রেডের মূল্য কত আছে, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। বর্তমানে স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হলো 140 প্রোডাক্ট। আর এই 140 প্রোডাক্টটির বর্তমান এ গ্রেডের মূল্য 60 টাকা per piece factory price. A grade প্রোডাক্টটি সম্পূর্ণ পাথর এবং সিলেকশন দিয়ে তৈরি করা। আর বি গ্রেড প্রোডাক্টটি নিতে চাইলে 10% লোকাল সাদা প্লাস্টার বালি ব্যবহার হবে। সেক্ষেত্রে এই এ গ্রেডের প্রোডাক্টের তুলনায় একটু ফিনিশিং আসবে। ওই প্রোডাক্টটি ফ্যাক্টরি রেট 55 টাকা। আরেকটি বিষয়, আপনারা অনেকেই জানতে চান যে আপনাদের প্রোডাক্টে এই আপনার ওয়াটার লিকেজ করে কি না, সেটা যদি কোনো পরীক্ষা করে বা একটা ভিডিও করতেন সেক্ষেত্রে আমরা উপকৃত হতাম। যা স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি কিন্তু লং টাইম হয়ে গেছে পানি প্রোডাক্টের ভিতরে। অলরেডি কিন্তু অনেকগুলো প্রোডাক্টে মশা হয়ে গেছে, সেই প্রোডাক্টগুলোর পানি চেঞ্জ করে আবার নতুন করে পানি দেওয়া হয়। তো দর্শক, আজকে পর্যন্ত, নেক্সট আরেকটি ভিডিওতে আবার।